এখানে মন খারাপ করে বসে আছো কেন?
আর কি করবো বলো? কৌশিকের কি হচ্ছে? কৌশিকের কান্না পাচ্ছে, বাড়ি যেতে ইচ্ছা করছে না।
বাড়ি যেতে ইচ্ছা করছে না দাদা, বাড়ি গেলে সে কাজ আর ভালো লাগবে না।
তাহলে থেকে যাবে? ইস কি অবস্থা।
কাজ ছাড়া এর পরের বার ঘুরতে আসার পয়সা কোথায় পাবি ভাই?
ওইটা তো করতেই হবে, ওটা তো জীবনের ছন্দে ফেরার জন্য করতে হবে।
হ্যাঁ চলো, আমাদের গোছগাছ হয়ে গেছে, সব কমপ্লিট। ওই যে কাকিমা ওইদিকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
এই যে কাকিমাও রেডি হয়ে গেছে, আমার ছেলে হয়ে গেছে সবাই।
এখন আমাদের ট্রেন হচ্ছে 10টা 10-এ, এখন বাজে 8:45, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
এই যে কাকু আসছে,
সব রেডি, সব রেডি। এই যে আমাদের গোপুসোনা, গোপুসোনা কি ঘুমাচ্ছে?
গোপুসোনা রেডি, আর সাথে ওই যে সোনালী বেন্দ্রে, সোনালী বেন্দ্রেও রেডি হয়ে গেছে।
বসে আছে সোনালী বেন্দ্রে। নে, রাখ।
এই
তো এই যে চলো, সবাই এখন ব্যস্ত, কারণ সব মানে বেরোনোর টাইম, গোছগাছ করার টাইম, এই সমস্ত ব্যাগ ট্যাগ সব ভর্তি, প্রচুর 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 লাগেজ আমাদের। যা এনেছিলাম মানে বুঝি মালপত্রতে হাত ভর্তি ছিল, ভেবেছিলাম যাওয়ার সময় বুঝি ফাঁকা থাকবে, তার ডবল হয়ে গেছে।
তার থেকে ডবল হয়ে গেছে।
কি অবস্থা।
আর এদিকেও এদিকে সব এই যে ব্যাগেজ, এই যে সব ব্যাগেজ সব কমপ্লিট।
প্রত্যেকবারই ভাবি কি কিচ্ছু কিনবো না, কিন্তু তবুও কিছু একটু কিনতে ইচ্ছা করে, ওই জন্য কিনে ফেলি। ওই ব্যাগ বেশি হয়ে যায়, আর কি করা যাবে। চলো, খুব ভালো ঘুরলাম, জয় জগন্নাথ, আবার যেন পুরী আসতে পারি। এই যে মালপত্র দেখেছো কত, আর আমার ছেলে রেডি, এদিকে সবাই রেডি মোটামুটি। এই যে সুমি ঘরের ভেতরে লাস্ট চিরুনি তল্লাশি চলছে এখন, চিরুনি তল্লাশি। ঘরে কিছু পড়ে রয়েছে নাকি? ওই দেখো উজ্জ্বল বিছানায় বালিশ টালিশ সরিয়ে সরিয়ে দেখছে। আমি আর এখন ভেতরে যাচ্ছি না, আমার ভাল লাগছে না।
এই শান্টু, তোদের ঘর দেখেছিস কিছু নেই তো?
এই যে ম্যাডাম, হ্যাঁ না সব এই ছাদে জামা ছিল না কৌশিক তোর?
চলো চলো বেরাই চলো।
চলো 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 চলো। আর এই ছেলেটা এতদিন ঘুরতে এসে জিনিস কেনেনি, লাস্ট আওয়ারে গিয়ে ওর মনে পড়েছে এটা কিনবো সেটা কিনবো, একদম লাস্ট আওয়ারে দৌড়েছে জিনিস কিনতে।
জুতো যা যা ছিল ঢুকিয়ে
আর কি বলবো, এদিকে আমার বড় রেডি।
এই যে বলছি ব্যাগ নেবো তো, আমার ব্যাগটাকে ঢুকিয়ে নি কাঁধে।
চলো।
এটা আমার হাতে নিয়ে ফোন ঢুকেছিস? আমার ফোন নিয়েছিস ব্যাগে? হ্যাঁ হ্যাঁ, দুটো তোর আমার দুজনের ফোন আছে। নিয়েছিস তো?
হ্যাঁ সোনালি, প্লাস্টিক নিলি না?
হ্যাঁ
নিয়েছিস?
তোমাদের ওটা আগে লাগবে আমার।
ওর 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 স্যালাইন, ওর প্লাস্টিক লাগবে, আর ওর দিদির স্যালাইনের বোতল লাগবে।
তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বলেছিলাম একটা গিফট দিতে, কিন্তু দিল না, কিন্তু মুখ ফুটে চাইলাম তাও কিন্তু দিল না।
এত বড় এতজন মানুষের ভালোবাসা রয়েছে রান্নার জন্য, এটা বলছো
কমপ্লিমেন্ট, শুধু কমপ্লিমেন্টে কাজ হয়, কমপ্লিমেন্টে কাজ হয় শুধু।
খিদে পেয়েছে গো।
সুমিদি, সুমিদি আপনি এরকম করলেন সুমিদি আমার সাথে।
আমারও খিদে পেয়েছে। ম্যানেজার, ম্যানেজার সাহেব,
ম্যানেজার তো কানেই শুনতে পায় না,
ম্যানেজার সাহেব
সব কথা কাহিনী ভালো না, এটা হালকা হয়ে গেছে আর
ম্যানেজার এখন মাইনাস পয়েন্টে রয়েছে, হালকা হয়ে গেছে। আসার সময় ব্যাগ ভারী ছিল, এখন ব্যাগ হালকা।
এখন হালকা।
চলো উজ্জ্বল বাবু চলো।
কাকিমা চলো, টাটা কাকিমা, টাটা। এটা কিন্তু কৌশিকের মা বন্ধুরা, কৌশিককে তো তোমরা জানো, ওই যে পেছনে ছেলেটা বদমাস ছেলেটা, এই বদমাস ছেলেটা, এটা ভালো মা, খুব মাটা ভালো, ছেলেটা বদমাস কিন্তু মাটা খুব ভালো। আর এই বোনটাও খুব ভালো, এই যে প্রিয়াঙ্কা।
আমাদের ওই রুমের চার্জার গুলো নিয়েছো?
চলো রেডি, সবাই রেডি, চলো টাটা টাটা টাটা।
আচ্ছা কৌশিকদের রুমের চার্জার একবার চিরুনি তল্লাশি করেছি, তোমাদের এখানে কিছু একবার দেখে নিতে।
এই চিরুনি তল্লাশি হয়েছে, হয়েছে।
হয়েছে হয়েছে।
ওটা
চলো tata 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 tata. সে কাকুর মতন হচ্ছে। Tata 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 tata. Akash hotel, tata Puri. এই যে চলে যাচ্ছি আমরা। তো ভীষণ আনন্দ করলাম সুমি সিম্পল লাইফের সঙ্গে, এই প্রথমবার আমরা পুরী ঘুরতে এসেছি, ভীষণ আনন্দ করলাম। তো সব কিছুর পরে তো শেষ আছে একটা। আমরা এইবারে অনেক দিন থাকলাম বেশি, আমরা দুদিন তিন দিন থাকি, এইবারে 4 দিন থাকলাম, 4 রাত 5 দিন, এতদিন থাকলাম। তো ভীষণ ভালো লেগেছে, আনন্দ হয়েছে। এখন তো বাড়ি যাওয়ার পালা, তো আবার ইচ্ছা করছে যে মনে হচ্ছে যেন আরও দুদিন থেকে যাই এরকম, কিন্তু থাকলে তো আর হবে না, সব কিছু শেষ, শেষ তো ঠিকানা বাড়ি, বাড়ি যেতেই হবে। চলো বাড়ি যাই, পরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখন যাবো স্টেশনে, আমাদের ট্রেন হচ্ছে 10টা 10-এ গরিব রথ, তো সেখানেই যাচ্ছি এখন। চলো, ঘোরার আনন্দ শেষ আর বাড়ি যাওয়ার আনন্দ শুরু। খারাপ লাগলেও ভালো লাগছে, যেহেতু আমরা বাড়ি ফিরছি, অনেক দিন বাড়ি নেই, তো বাড়ি ফিরছি, সেটার একটা আনন্দ আছে। আর একসঙ্গে সবাই মিলে ছিলাম, Sumi simple life full team সবাই মিলে একসঙ্গে ছিলাম, এটার একটা আনন্দ ছিল। তো যাই হোক, চলো আবার তো আমাদের দেখা হবে, সব সময় দেখা হবে। সুমিদের বাড়িতে আমরা সব সময় যাই, খেলাধুলা করতে যাই, এমনিও যাই, তো সব সময় দেখা হবে। চলো এখন বাড়ি যাই। জয় জগন্নাথের নাম করে ঠাকুর ঠাকুর করে নিরাপদভাবে বাড়ি পৌঁছে যেতে পারলে শান্তি। আরে দেখো এদিকে এখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখো আমাদের একটা টোটো আছে, এই অটো ভাড়া করা হয়েছে, ওই অটোটা করে আমরা স্টেশনের দিকে যাব। কোন জায়গাটা ছিলাম এই দেখো, গজা দেখো, গজার কারখানা এটা। এই দেখো জায়গাটার নাম হচ্ছে Ganguram sweets. Bye bye Puri. তাহলে এখন মাল লোড হচ্ছে আমাদের। চলো
হ্যাঁ, এই যা আছে ওই ট্রলি আগে, আগে ট্রলি, তারপরে সব।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা চলে গেলাম পুরী ছেড়ে। Tata Puri, tata Jagannath, tata tata.
খুব কষ্ট লাগে যেতে,
খুব কষ্ট লাগছে, যেতে ইচ্ছে করছে না, আইতে তো চাইছিলাম না।
ভালো, আকাশ হোটেলের সার্ভিস খুব ভালো।
সোনালি, সামনের বছর আবার হবে, ঠিক আছে? টাটা। সুমিদি আবার আসবেন তো?
অবশ্যই আসবো, জগন্নাথ আনলেই আসবো।
একদম একদম।
ওদিকে দিকে যাবে না।
চলো, জয় জগন্নাথ। আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে, রওনা দিয়ে দিয়েছি, চলে যাচ্ছি পুরী ছেড়ে। মনটা খারাপ লাগছে কিন্তু, এতবার পুরী এসেছি তারপরেও মনটা খারাপ লাগছে পুরী ছেড়ে চলে যাচ্ছি বলে।